ওরে তুমি আল্লাহ তুমি হরি, তুমি গোলকের গুসা, ওরে মাওলা তুমি কালা, তুমি কাল, ও মাওলা তুমি কলঙ্কিনী। অনেকে বলতে পারে যে পলি সরকার উঠে আনিয়ে এখন বলতেছে তুমি আল্লাহ তুমি হরি, সে হিন্দু নাকি মুসলমান? আবার এখানে অনেকের মানে প্রশ্ন জানতে পারে, আসলে বাবাজি হিন্দু মুসলমান এটা কোনো কথা না, কথা হচ্ছে আপনার আগে, কারণ কবি কিন্তু জাত ধর্ম বিচার করে না। এখানে বলা হয়েছে তুমি আল্লাহ তুমি হরি, তুমি গোলকের গোসাই, আবার তুমি কালা তুমি কালী, তুমি কি কলঙ্কিনী রাই। আমরা দুনিয়াতে ধর্মটা আলাদা করি, কিন্তু আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজনই। দেখবেন আমার শরীরটাতে যদি আমি কাটি আমার রক্ত বের হবে না, আর হিন্দু যদি কাটে তার শরীরে কিন্তু রক্ত বের হবে, বের হবে না? কিন্তু আমাদের সৃষ্টিকর্তা কিন্তু একজনই, কিন্তু আমাদের দুনিয়াতে এসে আমাদের জাতটাকে আলাদা করাই দেওয়া হয়েছে। তার জন্য কবি বুঝিয়েছে, তুমি রামের দৌহিতা বনবাসী সীতা, তুমি রামের তুমি রামের দৌহিতা বনবাসী সীতা, ভাগবত পুরাণ বাইবেল গীতা তোমায় যাচ্ছে অনুক্ষণ, তুমি নিরঞ্জন নিরঞ্জন, তুমি নিরঞ্জন, ওরে মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বক্ষণ। ওরে মালিক আদি হতে অনন্তকাল তোমার ছবি আঁকিয়া রে প্রভু, কুল পাইল না হাদিস বেকার, ভাগবত পুরাণ দিয়া আদি হতে অনন্ত তোমার ছবি আঁকিয়া কুল পাইল না হাদিস ভাগবত পুরাণ দিয়া। ওরে বাজান আদি হতে আদি হতে অনন্তকাল, তোমার ছবি আঁকিয়া রে প্রভু কুল পাইল না হাদিস ফেকা, ভাগবত পুরাণ দিয়া তুমি অনাহাদির আদি মাওলা, তুমি বিধির বিধি। অনাদির অনাদির অনাধির আদি মাওলা, তুমি বিধির বিধি, তোমাকে খুঁজি আমি বিপদের বন্ধন, তুমি নিরঞ্জন নিরঞ্জন, তুমি নিরঞ্জন, ওরে মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বক্ষণ। ওরে বাজান, মসজিদ কি মন্দিরে গাছতলাতে সন্ন্যাসী আবার তুলসী আর গঙ্গার জলে তোমাকে করে খুশি। আই মসজিদ কি মন্দিরে গাছতলাতে সন্ন্যাসী আবার তুলসী আর গঙ্গার জলে তোমাকে করে খুশি। তুমি পতিত পাবন নামটি ধরো, সকলকে পার করো। পতিত পাবন নামটি ধরো মাওলা, সকলকে পার করো, নাই কেহ তোমার বড় বিপদের বন্ধন, তুমি নিরঞ্জন নিরঞ্জন। ওরে বাজান, শুনে তোমার নামের বাসি দিনহীন রাজ্জাক দেওয়ান, বংশের যত জমিদারি রাজবাড়ি করলেন শ্মশান। শুনে তোমার আই শুনে তোমার শুনে তোমার নামের বাসি দিনহীন রাজ্জাক দেওয়ান, মুখে তোমার জমিদারি রাজবাড়ি করলেন শ্মশান। আমরা সবাই কি জানি খাইয়াছিলেন নেশা, হাড্ডি মাংসের পাই না দিশা।
কি জানি কি খাইলাম নিশা, আই মাইশা পাই না দিশা।
আমরা সবাই কি জানি খাইয়াছিলেন নেশা, হাড় মাংসের পাই না দিশা। সোনা বাবে দশটা সীসা পাইছে প্রভুর মন, তুমি নিরঞ্জন নিরঞ্জন।
তুমি সর্বজন মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বজন মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বজন।
বন্দি আল্লাহ বন্দি নবী, বন্দিলাম ফাতেমা জননী, হযরত আলীর চরণ সেবী, ইমাম ভাই দুজন, ওরে চার তো হরিকার চারি পীরে রে, ভক্তি করি রাজা সরে।
তাদের কাছে ফিরে ভক্তি করে রাজা সরে।
বাচ্চাদের রই বড় পীর, ওই দরবারে নোয়াইলাম শির, আজমির বন্দি খাজা বাবা চিশতিয়া তরিকা রাজা, সিলেটেতে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল, তার ভাগিনা শাহ পরাণ পরাণে মিশাইয়া পরাণ, চট্টগ্রামের মাইজভান্ডারি যেই নামে ধরিলাম পারি, মঈনুদ্দিন মাইজভান্ডারি ভক্তি ভরে স্মরণ করি। খড়গপুরে কাটা কেল্লা, কেল্লাই করে আল্লাহ আল্লাহ, বদরপুরে সুলেমান ল্যাংটা, দোহাই ল্যাংটা দোহাই ল্যাংটা, ফুলবদন শাহ পাক দরবারে ভক্তি করি রাজা সরে। কোথায় বাবা ওটি পুষা, তুমি বাবা কুল ভরসা, পুষারো পাক দরবারে ভক্তি করি রাজা সরে। কোথায় বাবা ও কালাসা, তুমি বাবা ফুরাবাসা, আইনুদ্দিন শাহ পাক দরবারে ভক্তি করি রাজা সরে। মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, শাহালির পাক দরবারে ভক্তি করি রাজা সরে। নবীনগরে করিম শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা, বীরগাঁওয়ে মালিক ভরসা, তুমি বাবা মুশকিল কুশা, সুরেশ্বরী পাক দরবারে ভক্তি করি রাজা সরে। কোথায় বাবা ও বারেক শাহ, তুমি বাবা ফুরা বাসা কালাচাঁদের পাক দরবারে ভক্তি করি রাজা সরে জিন্দা বলি ও সালাম শাহ তুমি বাবা ফুরা বাসা বারেক সরো পাক দরবারে ভক্তি করি রাজা সরে মির্চির মারো পাক দরবারে ভক্তি করি রাজা সরে কোথায় বাবা ও পরাণ শাহ তুমি বাবা ফুরা বাসা কাতু সারো পাক দরবারে ভক্তি করি রাজা সরে কোথায় বাবা ও কানুষা তুমি বাবা ফুরা বাসা তুল্লা কান্দি ও গনিশা তুমি বাবা ফুরা বাসা পাঁচ পীরের পাক দরবারে ভক্তি করি রাজা সরে নবীনগরে হাসান শাহ বাবা চরণ ধুলি আমায় দিবা ফুলবদন শাহ পাক দরবারে ভক্তি করি রাজা সরে কোথায় বাবা ও কালা শাহ তুমি বাবা ফুরা বাসা লালন সাইজির পাক দরবারে ভক্তি করি রাজা সরে মনমোহন সাধুর পাক দরবারে ভক্তি করি রাজা সরে কোথায় বাবা আলাউদ্দিন খান তুমি বাবা ফুরা বাসা আব্দুল্লাহ শাহ পাক দরবারে ভক্তি করি রাজা সরে কুতুব চান্দের পাক দরবারে প্রেম ভক্তি নত শিরে কোথায় বাবা কুতুব শাহ তুমি বাবা ফুরা বাসা ওরে আমার হাসান শাহ পাক দরবারে ভক্তি করি রাজা সরে কোথায় বাবা ও জয়নাল শাহ তুমি বাবা ফুরা বাসা ফালু সারো পাক দরবারে ভক্তি করি রাজা সরে সকলের পাক দরবারে ভক্তি এখন তুমি
তুমি সর্বজন মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বজন মাওলা নিরঞ্জন নিরঞ্জন, তুমি সর্বজন।
ওরে বাজান বিশ্বের লিয়া যত নাম ধরে আর বলবো কত, সকলের পাক দরবারে ভক্তি রয়ে এখন।
নাম ধরে আর বলবো না কত, সকলের কাছে আমার ভক্তি রয়েছে।
ওরে বিশ্বের লিয়া যত নাম ধরে আর বলবো কত, সকলের পাক দরবারে ভক্তি রয়ে এখন। ওরে সবাহ করে আছেন যারা আমার সালাম নিবেন তারা।
সবাই আমার সালাম নিবেন তারা।
কিন্তু কর্তা থাকলে পরে আদাব জানাই তাদের করে। চেয়ারম্যান মেম্বার আছেন যারা, আমার সালাম নিবেন তারা। প্রতিপক্ষ বন্ধু যিনি, তিনি অতি জ্ঞানের গুণী। প্রতিপক্ষ বন্ধু যিনি, আমার সালাম নিবেন তিনি। ডাকাই দালাই ডাকাই দালাই ডাকাই দালাই বসত বাড়ি, মিরপুরেতে থানা ভরি। ডাকাই দালাই ডাকাই দালাই বসত বাড়ি, মিরপুরেতে থানা ভরি। সাহালিরো পাক দরবারে খোঁজ করিলে পাইবেন মুরে। এটা হয় নকল ঠিকানা, আসল বাড়ির নাম জানি না। এটা হয় নকল ঠিকানা, দুইজনের মুসাফির খানা। লইয়া মাওলার নামের ডুরি, বাউল বেশে ঘুরি ফিরি। লইয়া মাওলার নামের ডুরি, বাউল বেশে ঘুরি ফিরি। গানের গুরু লিপি সরকার, ওই চরণে ভক্তি হাজার। এক নাম্বার লিপি সরকার, ওই চরণে ভক্তি হাজার। নামটি আমার পলি সরকার, জানাই গানে খন। ওরে তুমি আল্লাহ তুমি হরে, তুমি গলো তুমি কালা তুমি কালি, তুমি নাই তুমি রঙের তুমি রামের তুমি রামের সীতা বনবাসী সীতা। তুমি নিরঞ্জন, তুমি নিরঞ্জন, তুমি সর্বক্ষণ, তুমি নিরঞ্জন, তুমি নিরঞ্জন, ওরে মাওলা নিরঞ্জন, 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 তুমি নিরঞ্জন, তুমি সর্বক্ষণ, তুমি নিরঞ্জন, তুমি নিরঞ্জন।